নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমরা অনেকেই Facebook এ ভিডিও আপলোড করি, রিলস ভিডিও, সেখান থেকে আমরা কোনো ভিডিও পাই না। আসলে কেন পাই না? আমাদের কিছু ভুল ত্রুটির কারণে আমরা Facebook এ রিলস ভিডিও ছাড়ি কিন্তু ভিউ পাই না। কয়েকটা আমি সেটিং দেখে দেবো, ইনশাআল্লাহ এই সেটিংগুলো যদি আপনি ক্লিয়ার রাখেন তাহলে অবশ্যই ভিউ আসবে। চলুন তাহলে আমরা সেটিংয়ে চলে যাই। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনার যদি ফেসবুক অ্যাপসটা যদি আপডেট না থাকে তাহলে অবশ্যই আপডেট দেবেন। প্রথমে প্লে স্টোরে যাবেন, যার পর ফেসবুক অ্যাপসটা অবশ্যই আগে আপডেট দেবে। দেখো, আমার কিন্তু আগে থেকে আপডেট দেওয়া আছে, আপনার যদি আপডেট না থাকে অবশ্যই ফেসবুক অ্যাপসটা আপডেট দেবেন। আপডেট দেওয়ার পর সর্বপ্রথম ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর নিজে যে দেখবেন আইডি আছে, লোগো আছে, এখানে ক্লিক করবেন।
ফেসবুক এমন একটা
দেখেন, এরপর আপনার এরকম একটা আপনার নিজের পেজে, নিজস্ব পেজে চলে আসবেন। আসার পর এই যে দেখবেন কর্নারে অ্যাড স্টোরির সাইটে একটা দেখবেন 3 ডট চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এখানে সেটিংয়ের অনেক ধরনের এগুলো অপশন আছে, অনেক ধরনের এগুলো অপশন আছে। সেই অপশনের ভিতরে দেখবেন যে 3 ডটের দেখবেন নিচে দেখবেন যে অ্যাক্টিভিটি লগ, এই যে অ্যাক্টিভিটি লগ আছে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আপনার কাছে চলে আসবে, welcome to activity log. এখানে আপনার চলে আসবেন, দেখবেন এখানে সব কিছুই কাজ, এইখানটা আপনার সব কিছু কাজ। দেখেন রিসেন্টলি বিন এই ডিলেট অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেখেন আমার কিন্তু অলরেডি এখানে কিন্তু ক্লিয়ার আছে। আপনাদের যদি কোনো ধরনের ভিডিও বা ইয়া থাকে তাহলে অবশ্যই এখানে ক্লিক করবেন, মানে এখানে ক্লিয়ার করবেন। আমার অলরেডি আগে থেকে ক্লিয়ার করা আছে। তারপর দেখবেন আরসিভ, এই যে এইখানে ক্লিক করবেন। এটাও দেখেন যে welcome to archive, মানে আমাদের এইটা আমাদের সম্পূর্ণ ক্লিয়ার রাখতে হবে। এই দুইটা আমাদের জিনিস সম্পূর্ণ ক্লিয়ার রাখতে হবে। তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রেই আপনার যেগুলো ট্যাগ করে ওগুলো এখানে থেকে যায়, থাকার পর দেখা যায় আপনার পেজটা অন্যদের কাছে পৌঁছার, মানে ফেসবুক পেজ পৌঁছতে দেয় না। তারপর দেখবেন যে নিচে আসবেন, নিচে আসে দেখবেন যে your Facebook activity, your Facebook অ্যাক্টিভিটির এই সাইডে দেখবেন যে আইকন চিহ্ন আছে, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। আসার পর এই নিচে দেখবেন পোস্ট, এই যে পোস্ট আছে, এই যে পোস্ট, এই পোস্টের ডাইন সাইডে একটা ইয়া চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে অনেক কিছু দেওয়া আছে, your post photo and video sex in your post on others timeline, your highland post highland from profile. এখানে হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আপনাদের যত ফেসবুকের আইকন লুকিয়ে আছে, সবচেয়ে আপনার গুরুত্বপূর্ণ কাজ হলো এই পোস্ট হাইডেন্ট ফ্রম প্রোফাইল, এইটা আপনি ক্লিক করবেন। দেখেন ক্লিক করার পর এখানে দেখবেন যে অনেক ধরনের এগুলো কমেন্ট থাকবে আপনার, যা আপনাকে ট্যাগ করছে, আপনার প্রোফাইল থেকে ট্যাগ করছে, অনেক কিছুই আছে। সেখানে আপনারা কি করবেন, দেখবেন যে এখানে অনেক কিছুই আপনার কমেন্ট বা বিভিন্ন ধরনের ইয়ে আছে, সেগুলো কি করবেন, সেগুলো আপনাকে অবশ্যই ডিলিট করতে হবে। এখানে যত প্রকারে আপনার কমেন্ট থাকবে অবশ্যই আপনাকে এখান থেকে ডিলিট করতে হবে। ডিলিট করার কারণ হলো যে আপনি যত এই জিনিসটা পরিষ্কার রাখবেন তত তাড়াতাড়ি আপনার যে ভিডিও রিলস ভিডিওগুলো ছাড়বেন সেই ভিডিওগুলো আপনার তাড়াতাড়ি ফর ফেসবুক পেজ, ফেসবুক থেকে আপনার ভিডিওগুলো ফর ইউতে পৌঁছাবে। তাহলে আমাদের কাজ হলো কি, এই জিনিসগুলো সবচেয়ে ক্লিয়ার রাখা। প্রথমে দেখবেন যে এই থ্রি ডট আছে, যে ভিডিওটা আমরা ডিলিট করব এই ভিডিওটার সাইডে দেখবেন থ্রি ডট আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে ভিউ লেখা আছে, ভিউ, এই ভিউ অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আপনার কাছে চলে আসবে। এখন এখানে ডিলিট করার অপশন কোনটা আপনারা তো দেখতে পাচ্ছেন না, এই থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার কিন্তু অলরেডি এটা এই অলরেডি কিন্তু আমার এটা ডিলিট করা আছে। এখানে দেখবেন যে আপনার এই অপশন দেখবেন যে আপনার ডিলিট করার অপশন আছে, অবশ্যই ওই অপশনে আপনারা ডিলিট করে দেবেন। আমার অলরেডি এটা কিন্তু ডিলিট করা আছে। আপনারা এখানে ক্লিক করে আপনার ডিলিট অপশন পাবেন, এখান থেকে আপনারা ডিলিট করে দেবেন। তো বন্ধুরা, এই জিনিসগুলো যদি আপনারা ক্লিয়ার রাখেন, অবশ্যই অবশ্যই আপনারা যেগুলো বর্তমানে যেগুলো ভিডিও ছাড়বেন সেগুলো ভিডিওগুলো অবশ্যই অবশ্যই আশা করি আপনার ভিডিওগুলো ফর হতে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে এবং সেই ভিডিওগুলো তো ভিউ 100% চলে আসবে। তো আমার এই হলো শর্টকাট একটা ভিডিও। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলে আল্লাহ হাফেজ।